ডোনাল্ড ট্রাম্প বললেন, যুদ্ধ শেষ, ইরানের সঙ্গে বৈঠক আগামী সপ্তাহে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, আগামী সপ্তাহে যুক্তরাষ্ট্র ও ইরানের কর্মকর্তারা আলোচনায় বসবেন। ইরান ইসরায়েল যুদ্ধের কারণে স্থগিত হওয়া সংলাপ পুনরায় শুরু হতে পারে। নেদারল্যান্ডসের ন্যাটো সম্মেলনে ট্রাম্প বলেন, আমরা ইরানের সঙ্গে আগামী সপ্তাহে কথা বলবো, একটি চুক্তিও হতে পারে। তবে আলোচনায় তার খুব একটা আগ্রহ নেই বলেও জানান তিনি। ট্রাম্প দাবি করেন, মার্কিন হামলায় ইরানের পরমাণু কর্মসূচি ধ্বংস হয়েছে। তিনি আরও বলেন, তারা লড়েছে, কিন্তু যুদ্ধ শেষ। উল্লেখ্য, সাম্প্রতিক যুদ্ধে ইরান ও ইসরায়েল বেশ ক্ষয়ক্ষতির মুখে পড়ে। পরে ট্রাম্প যুদ্ধবিরতি হয়েছে বলে জানান। বিশেষজ্ঞরা বলছেন, যদি সত্যিই ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্র আলোচনায় বসে, তাহলে তা মধ্যপ্রাচ্যে উত্তেজনা কমাতে সহায়ক হতে পারে। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।